উডেন প্যানেল থেকে শুরু করে ভিতরে বাইরে সব কিছু পারফেক্ট। ড্যাশবোর্ড থেকে শুরু করে CCTV, back camera, navigation, biscuit colour, একদম ভিতরে বিস্কিট কালার কিন্তু অরিজিনাল সিট এটা।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো ফিল্ডার গাড়ি, এক্স ফিল্ডার 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি। গাড়ি কন্ডিশন খুবই ভালো, সামনে পিছনে যা আছে সব কিছু অরিজিনাল পাচ্ছেন। মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিসেবে কোনো খোলা কাটা কোনো কিছু পাবেন না। সিএনজি কনভার্সন করা আছে, গোল্ডেন বেস কালার, একদম পরিপাটি গাড়ি। যে নিবে সে আল্লাহর রহমতে শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন। সামনে থেকে শুরু করে দেখেন, সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গ্রিল, টয়োটার monogram, digital number plate, headlight, fog light সব একদম পারফেক্ট কন্ডিশন আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড একদম নিজের মতো করে আপনি সাজালো গোছালোভাবে গাড়ি যে চালাইছে সে ব্যবহার করেছে, মানে কোনো কাজ করতে হবে না। দেখেন উডেন প্যানেল থেকে শুরু করে ভিতরে বাইরে সব কিছু পারফেক্ট। ড্যাশবোর্ড থেকে শুরু করে CCTV, back camera, navigation, biscuit colour, একদম ভিতরে বিস্কিট কালার কিন্তু অরিজিনাল সিট এটা। ভিতরে বাবা দেখেন একদম 100% জেনুইন সিট। আপনার সিটটা কোনো সিট কভার লাগানো হয়নি, ইউজ করা হয়নি, কিন্তু গাড়ি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ব্যাক লাইটটা কিন্তু গাড়ির সাথে পাচ্ছেন। এখানে জাপানি স্টিকার, টয়োটার লোগো, 4 স্টারের জাপানি sticker, mini spoiler, show light, wiper, টয়োটার monogram, digital number plate. New শেপের কিন্তু ফিল্ডার হলে এই ডিজিটাল নাম্বার প্লেটের দুই পাশে দুটো লাইট থাকবে। এখানে ফিল্ডার লেখা আছে দেখেন।
সিএনজি করা।
হ্যাঁ, সিএনজি কনভার্সন করা আছে। সিএনজিগুলো দেখেন খুবই ভালো এবং পারফেক্ট কন্ডিশন আছে মার্শাল। দেখেন সিএনজি কনভার্সন করা, এবং এখানে কিন্তু আপনি এটা কিন্তু ছোট বড় করতে পারবেন, অনেক কিছু ক্যারি করতে পারবেন।
জি জি
ফিল্ডারের জায়গা কিন্তু অনেক বেশি থাকে, আমরা জানি ফিল্টারের স্পেস অনেক বেশি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার। এই কম্বিনেশন কিন্তু খুব রেয়ার পাওয়া যায়।
জি,
গোল্ডেন কালার গাড়ি কিন্তু আমরা জানি সবসময় ফ্যামিলি ইউজ হয়, ফ্যামিলি কালার। এই গাড়ি যে নেবে সিটি কার ভ্যালির আজীবন ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো ফিটিংসের গাড়ি দেখলেই বোঝা যায়, একদম পারফেক্ট কন্ডিশনের গাড়ি দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, mounting, gear box, কোনো কাজ করতে হবে না। এগুলো কিন্তু জেনুইন কালার পাবে। হ্যাঁ, এখনো বাংলাদেশে কোনো রং হয়নি। দেখেন ছোটো করে ক্র্যাশ আছে, আচুর আছে, রেখে দিয়েছে। জাপানের sticker, yellow colour sticker, accident history থাকলে কিন্তু এগুলো পাবেন না।
ওকে,
ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র আপডেট পাচ্ছেন। এবং এটা কিন্তু 121 চ্যাসিস কোড নাম্বার দেখেন NZE 121।
Two wheel drive.
এটা কিন্তু টু হুইল ড্রাইভ এবং ফোর হুইল ড্রাইভ থাকে। ফোর হুইল ড্রাইভের গাড়ির দাম কিন্তু অনেক কম এবং টু হুইল ড্রাইভের গাড়ির দাম কিন্তু একটু বেশি, চাহিদা সম্পূর্ণ। Engine, gear box, suspension, mounting সব কিছুই ভালো আছে। 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ফিল্ডার গাড়ি। এবং এই ফিল্ডার গাড়ি যে নিবে সে আল্লাহর রহমতে সিটি কারবালির আজীবনের জন্য কাস্টমার হয়ে যাবে এবং আমাদের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। ভালো কন্ডিশনের গাড়ি যে নেয় সে আল্লাহর রহমতে নেক্সট টাইম আমাদের রিটার্ন কাস্টমার হবে। বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 12,85,000 টাকা। কিছু অনার করবো, আপনার ভিডিও দেখে যে আসবে তাকে স্পেশালভাবে সম্মান করবো, অনার করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি। লোকেশন বলে দিচ্ছি সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।